আপনি বেশি দামে কেন কিনবেন?
স্কুলের টাকা তো আমরা এভাবে উড়ে দিতে পারি না।
দুইটা পয়সা কামাইবো।
বেশি দামে পিএইচপি সুপার টিন কেন?
কারণ এইটাতে আছে জান।
জান?
টিনের আবার জান?
হ্যাঁ, টিনের জান দস্তা। পিএইচপি টিনে দস্তার পরিমাণ সঠিক।
পার্থক্যটা কি?
পার্থক্যটা স্থায়িত্বে। দস্তার কারণে সহজে জং ধরে না, আর টেকে অনেকদিন। এখন সিদ্ধান্ত আপনাদের, বছর বছর টিন পাল্টাবেন নাকি পিএইচপি লাগাবেন?
PHP Arabian horse super টিনে দস্তার পরিমাণ সঠিক, তাই রোদ বৃষ্টি ধুলায় টিকে থাকে বহুদিন।
খুব ভালো।
Thank you.
দাম একটু বেশি, কিন্তু আখেরে লাভ।
ঠিক।
আমি দুর্নীতি করি না, গুণ ও মানে আপোষ করি না।
PHP Arabian horse super, সস্তা নয়, দস্তা দেওয়া টিন।